বাংলাদেশে ইসলাম থাকবে না, বাংলাদেশে কোরআন থাকবে না, বাংলাদেশে মাহফিলগুলো বন্ধ করে দিবে, বাংলাদেশের জেলখানাগুলো ওলামায়ে কেরাম দিয়ে ভর্তি করে দিবে। কিন্তু আল্লাহর কি কারিশমা, 16 মিনিট সময় পায় নাই বাংলার জমিন থেকে 56,000 বর্গ মাইল থেকে আল্লাহ তাদেরকে 16 মিনিটের মধ্যে বিদায় করে দিছে। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতার মালিক কে? আওয়াজ হয়নি, জোরে বলতে হবে, ক্ষমতার মালিক কে? আল্লাহ। মুসলমান আজকে তাকবীর দিতে পারে না, মুসলমানের তাকবীরের আওয়াজ নাই, মুসলমান পরাজয়, মার খাচ্ছে, বিভিন্ন জন মারছে, কাফেররা, মুশরিক, ইহুদি, নাসারা, বদ্দিন, খ্রিস্টান তোমাদেরকে মারছে আর বলছে, ও মুসলমান জাতি, যতদিন পর্যন্ত কোরআন মানবি না, যতদিন পর্যন্ত ইসলাম মানবি না, যতদিন পর্যন্ত হক হক্কানিয়তের পক্ষে থাকবি না, যতদিন পর্যন্ত খোলাফায়ে রাশেদার পক্ষে কথা বলবি না, যতদিন পর্যন্ত একামাতের দ্বীনের পক্ষে কথা বলবি না, ততদিন পর্যন্ত মার খাবি, মার খাবি, তোদেরকে মারবে, তোদেরকে লাঞ্ছনা করবে। আমাদের বক্তব্য পরিষ্কার, যতই মারো আমাদের একজন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস চলছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসেই আল্লাহ রসুল দুনিয়াতে এসেছেন এবং এই মাসেই আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখা, আল্লাহ রসুলকে মোহাব্বত করা, ভালোবাসা, এটা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর 15 নম্বর হাদিস এটা প্রমাণ করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রসুল হাদিসের মধ্যে স্পষ্ট করে বলছেন, মুমিন মুসলমান তোমরা যারা হবা, যারা নেককার হবা, যারা পরহেজগার হবা, যারা আল্লাহওয়ালা হবা, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সম্পদ, তোমার ছেলে, তোমার মেয়ে, আত্মীয় স্বজন সব কিছু হইতে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসবা না, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুসলমান, প্রকৃত আল্লাহওয়ালা হইতে পারবা না। তাহলে এই হাদিস প্রমাণ করে দুনিয়ার মধ্যে সবচাইতে পবিত্র ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার 63 বছর জিন্দিগির মধ্যে কোনো মিথ্যা কথা নাই, যার 63 বছর জিন্দিগির মধ্যে কোনো মিথ্যা তো দূরের কথা, কোনো অন্যায়, কোনো গুনাহের কাজ, কোনো শিরিক কাজ করে নাই। আল্লাহ বলেন, এমন একজন পয়গম্বরকে আমি আল্লাহ এই জমিনের মধ্যে পাঠিয়েছি, যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পয়গম্বরের উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করছে, আল্লাহ আখিরি জমানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া, আমি তো নবী ভালো কথা, কিন্তু আমারে আখিরি জমানার নবীর উম্মত বানায়া আবার দুনিয়ার মধ্যে আপনি আল্লাহ আমাকে প্রেরণ করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ভালো করে বুঝবেন, আপনার আর আমার নবীর উম্মত হওয়ার জন্যে নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করছে, আর আল্লাহ আপনাকে আমাকে বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে আখিরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে ওই বান্দা বান্দি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, ওই বান্দা যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকে, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামতকে এত পরিমাণ এত পরিমাণ আমি আল্লাহ বৃদ্ধি করে দিব, ওই বান্দা কল্পনা করতে পারবে না। আর যদি বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকরি করে, আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলেন আমার আযাব বড় ভয়ঙ্কর। আমার আযাব যদি একবার চলে আসে, আমার আযাব যদি কাউকে একবার পাকড়াও করে, ওই আযাব থেকে বাঁচার ক্ষমতা কারো নাই। আমি আল্লাহ কওমে আদকে ধ্বংস করলাম আমার আযাব দিয়ে, আমি আল্লাহ কওমে সামুদকে ধ্বংস করলাম আমার আযাব দিয়ে, আমি আল্লাহ কওমে লূতকে ধ্বংস করলাম আমি আল্লাহর আযাব দিয়ে, আমি আল্লাহ কওমে সামুদকে ধ্বংস করলাম আমার আযাব দিয়ে। কিয়ামত পর্যন্ত যারা কোরআনকে মানবে, কিয়ামত পর্যন্ত যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে বাস্তবায়ন করবে, কিয়ামত পর্যন্ত যারা কোরআনকে সংবিধান হিসেবে জীবন বানাবে, যারা কিয়ামত পর্যন্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেতা হিসেবে মানবে, আমি আল্লাহ দুনিয়াতেও তার দাম বাড়িয়ে দিব। জানুনি তার দামটা আমি আল্লাহ কিরকম বাড়াবো? আমি আল্লাহ তার দাম বাড়াইতে বাড়াইতে আমি আল্লাহ দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত ওই ব্যক্তিকে আমি আল্লাহ সম্মানিত করব। আমি আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চাই, বেইজ্জত করার কোনো মালিক নাই। আমি আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করতে চাই, ইজ্জত দেওয়ার কোনো মালিক নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, বান্দা জানুনি আমি আল্লাহ কেমন ক্ষমতাধর। আমি আল্লাহ যদি কাউকে ক্ষমতার চেয়ারের মধ্যে বসাইতে চাই, আমি আল্লাহ যদি কাউকে সম্মানের চেয়ারের মধ্যে বসাইতে চাই, দুনিয়ার কোনো মাখলুক তাকে বেইজ্জতি করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ ওই চেয়ারকে ছিনিয়ে নিতে পারবে না।
আর আমি আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করতে চাই, দুনিয়ার সকল মানুষ যদি তাকে ইজ্জত দিতে চায়, র্যাব দিয়া ইজ্জত দিবা, পুলিশ দিয়া ইজ্জত দিবা, সেনাবাহিনী দিয়া ইজ্জত দিবা, আমি আল্লাহ তাকে বেইজ্জতি করাবো। এটা আমি আল্লাহর পাওয়ার, এটা আমি আল্লাহর শক্তি, এটা আমি আল্লাহর ক্ষমতা। তোমরা কি আমার ক্ষমতা সম্পর্কে দেখো না? তোমরা কি আমার ক্ষমতা উপলোকন করতে পারো না? আমি আল্লাহ মৃত একটা জিনিস থেকে, যেই জিনিসটার মধ্যে কোনো প্রাণ নাই, মৃত একটা জিনিস থেকে আমি আল্লাহ জীবিত একটা জিনিসকে বের করি। সুবহানাল্লাহ বলেন। মৃত জিনিস থেকে জীবিত জিনিস কে বের করে? আওয়াজ হচ্ছে না। মৃত জিনিস থেকে জীবিত জিনিস কে বের করে? আওয়াজ হচ্ছে না। আরো জোরে বলতে হবে। মুসলমান
বাংলাদেশে ইসলাম থাকবে না, বাংলাদেশে কোরআন থাকবে না, বাংলাদেশে মাহফিলগুলো বন্ধ করে দিবে, বাংলাদেশের জেলখানাগুলো ওলামায়ে কেরাম দিয়ে ভর্তি করে দিবে। কিন্তু আল্লাহর কি কারিশমা, 16 মিনিট সময় পায় নাই বাংলার জমিন থেকে 56,000 বর্গ মাইল থেকে আল্লাহ তাদেরকে 16 মিনিটের মধ্যে
বিদায় করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতার মালিক কে? আওয়াজ হয়নি, জোরে বলতে হবে, ক্ষমতার মালিক কে? আল্লাহ। মুসলমান আজকে তাকবীর দিতে পারে না, মুসলমানের তাকবীরের আওয়াজ নাই, মুসলমান পরাজয়, মার খাচ্ছে, বিভিন্ন জন মারছে, কাফেররা, মুশরিক, ইহুদি, নাসারা, বদ্দিন, খ্রিস্টান তোমাদেরকে মারছে
আর বলছে, ও মুসলমান জাতি, যতদিন পর্যন্ত কোরআন মানবি না, যতদিন পর্যন্ত ইসলাম মানবি না, যতদিন পর্যন্ত হক হক্কানিয়তের পক্ষে থাকবি না, যতদিন পর্যন্ত খোলাফায়ে রাশেদার পক্ষে কথা বলবি না, যতদিন পর্যন্ত একামাতের দ্বীনের পক্ষে কথা বলবি না, ততদিন পর্যন্ত মার খাবি, মার খাবি, তোদেরকে মারবে, তোদেরকে লাঞ্ছনা করবে। আমাদের বক্তব্য পরিষ্কার, যতই মারো আমাদের একজন অভিভাবক, আমাদের একজন মালিক আছে।
কথা বলেন ঠিক কিনা? সেই মালিক কে? জোরে বলতে হবে কে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন, মুমিন ব্যক্তি যারা হবে, মুসলমান ব্যক্তি যারা হবে, যারা কোরআন পড়নেওয়ালা হবে, যারা হাদিস মাননেওয়ালা হবে, যারা নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, যারা নবীর দ্বীনকে প্রতিষ্ঠিত করবে, আল্লাহর দেয়া কোরআনকে যারা মানবে, তাদের কোনো ভয়ের কারণ নাই, তাদের টেনশনের কারণ নাই, তাদের হতাশার কোনো কারণ নাই। কারণ এই মুমিন মুসলমানদের অভিভাবক একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যেই দিলে আছে মাওলার ভয়, যেই দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যেই দিলে আছে মাওলার ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না,
আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা ছাড়িয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা ছাড়িয়া দে। আসিয়া বলে জীবন দেব, আসিয়া বলে শহীদ হব, আসিয়া বলে মোহরে যাব, মধুর কালমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বলেন মুসলমানদের অভিভাবক কে? হয় নাই, আওয়াজ হয় নাই, কি বললাম? মুসলমানদের অভিভাবক কে? হ্যাঁ, কাফেররা 1000 সশস্ত্র বাহিনী। কয় হাজার? ওয়াজ মাহফিলে আসলে কিছু শিখতে হবে, ঠিক না? ওয়াজ মাহফিলে আসলাম, ফুচকা চটপটি খাইলাম, দোকানে ঘোরাফেরা করলাম, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে ওয়াজ মাহফিলে এসে কিছু শিখবো, জানবো। হতে পারে এটা আমার জীবনের শেষ মাহফিল, ঠিক না? এই মাহফিল থেকে একটা কিছু যদি শিখে যেতে পারি, আল্লাহ বলবে যে বান্দা, জীবনের শেষ ওয়াজ মাহফিলে হুজুরে বয়ান করছিল একটা, এই বয়ানের একটা কথা যদি তুই আমার শুনাইতে পারোস, আমি আল্লাহ তোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পারে কি পারে না? পারে। তাহলে শুনেন, এই বক্তব্যটা দেওয়ার পরে যদি আপনাদের আওয়াজ না বের হয়, তাহলে বুঝবো যে আপনাদের শক্তি নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যুদ্ধ থেকে ফিরে একটা গাছের তলায় আল্লাহ রসুল বিশ্রামের জন্য শুইছে। যেমন আপনারা বাড়ি থেকে বের হলে সঙ্গে মোবাইল ফোনটা আছে কিনা চেক করেন। কেন চেক করেন? বাড়িতে কোনো সমস্যা হইলে বাসা থেকে ফোন দিবে, যদি কোনো সমস্যা হয় আমার কাছে কি আসবে? ফোন আসবে, ঠিক না? ঠিক আল্লাহ রসুলের জমানায় নিজেকে হেফাজত করার জন্য তরবারি সবসময় সঙ্গে রাখতো। কাফের মুশরিক বেঈমানরা যখন তখন আক্রমণ করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটা বিশ্রামের জন্য যুদ্ধের ময়দান থেকে ফিরছে, ক্লান্ত তো, তরবারিটা আল্লাহ রসুল একটা গাছের ডালের মধ্যে রেখেছে। রাখার পর আল্লাহ রসুল বিশ্রাম করতেছে। এইদিকে একজন কাফের দেখছে যে হায় হায়, মুহাম্মদ তরবারিটা রাইখা নিদ্রায় গেছে, ঘুম গেছে, আজকে একটা সুযোগ পাইছি, তরবারিটা নিয়ে এক কোপ দিয়া মুহাম্মদের কল্লাটা নামায় দেবো। নাউজুবিল্লাহ বলেন।
আস্তে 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 হাঁটি হাঁটি পা পা করে আসছে। আসার পর তরবারিটা এইভাবে নিছে। ইয়া মুহাম্মদ, আল্লাহ রসুলকে ডাকতেছে, এই মুহাম্মদ, এবার তোমারে পাইছি, তুমি বলো এবার তোমাকে আমার হাত থেকে আর কেউ বাঁচাইতে পারবে না। আজকে এই তরবারি দিয়ে তোমার ঘাট থেকে গদ্দানকে আলাদা করে দেব। আল্লাহ রসুল হাসলেন, সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ রসুল জানেন আমাদের মালিক একমাত্র আল্লাহ। কাফের মুশরিক যখন তরবারি নেওয়ার পর পয়গম্বরকে বলল, মুহাম্মদ, আজকে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে তুমি বলো। এবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি দিয়ে বললেন, আমাকে বাঁচাবে আমার একমাত্র মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। যেই আল্লাহর নাম নিছে, তরবারিটা কাঁপতে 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 মাটিতে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর তরবারিটা হাতের মধ্যে নিয়ে বলছেন যে, ভাই, এবার তুমি বলো তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? হাবা মামসুরা একদম বোকা হয়ে গিয়েছে, জবানের মধ্যে কোনো আওয়াজ নাই, জবানের মধ্যে কোনো সাউন্ড নাই, হতবাক হয়ে গেল। এবার পয়গম্বর জবাব দেয়, আমি তোমাকে আজাদ করে দিলাম, মুক্তি করে দিলাম, মুক্তি দিয়ে দিলাম, এবার তুমি আমার দরবার থেকে চলে যাও। এই কাফের চিন্তা করে তরবারি নিলাম, নেয়ার পর আল্লাহর নাম শোনার পরে আমার হাত থেকে তরবারি জমিনের মধ্যে পড়ে গেল। পয়গম্বর আমাকে হত্যা করার সুযোগ পাওয়ার পর পয়গম্বর আমাকে হত্যা করে নাই, পয়গম্বর আমাকে মারে নাই, পয়গম্বর আমার গায়ে কোনো আঘাত করে নাই। নিশ্চয় আপনি আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি নিশ্চয় আখিরি জামানার নবী, আপনি সমস্ত নবীদের নবী, খাতামুন নবিয়্যিন, আপনি সমস্ত সিদ্দিকিন, সালিহিন, শুহাদা, আপনি রোল মডেল, আপনি আদর্শ। আল্লাহ আপনাকে নবী হিসেবে পাঠিয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ আপনাকে নবীর যেই সিফত, এই সিফত আপনার মধ্যে বিদ্যমান। ওগো পয়গম্বর, আমার চিনতে আর বাকি রইল না, আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আখিরি জামানার পয়গম্বর, আপনি আখিরি জামানার নবী। ওগো পয়গম্বর, আপনার হাতের মধ্যে হাত রেখে আমাকে বায়াত গ্রহণ করে আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এ হলো নবীওয়ালা আদর্শ, নবীওয়ালার চরিত্র। মুসলমান মনে রাখবা, যতদিন পর্যন্ত নবীর আদর্শ তোমাদের মাঝে থাকবে, যতদিন পর্যন্ত নবীর সুন্নত তোমাদের মাঝে থাকবে, এই সুন্নতকে আঁকড়িয়ে ধরবা না, ততদিন পর্যন্ত মুসলমান মার খাবে, মুসলমানদের বিজয় আসবে না। যেদিন থেকে মুসলমান নবীর সুন্নতকে মানবে, কোরআনকে জিন্দা করবে, হক হক্কানিয়াতের পক্ষে কথা বলবে, সেদিন থেকে মুসলমানদের বিজয় সন্নিকটে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সংখ্যায় মাত্র 313, আর কাফের মুশরিক বেঈমানরা 1000 সশস্ত্র বাহিনী, যাদের কাছে ঘোড়া ছিল, অস্ত্র ছিল, উট ছিল, শক্তি ছিল, ক্ষমতা ছিল, সব তাদের কাছে ছিল, কিন্তু বিজয় তাদের পক্ষে আসে নাই। বিজয় আল্লাহ দেখেছেন যেখানে দিন, বিজয় আল্লাহ দেখেছেন যেখানে কোরআন, বিজয় আল্লাহ তাদের দিয়েছেন যাদের মধ্যে নবীওয়ালা সিফত, বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছেন যারা নবীওয়ালা আদর্শ পেয়েছে, বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছেন যাদের মধ্যে নবীর সুন্নত বিদ্যমান ছিল, বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছেন যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করেছে, বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছেন যাদের মধ্যে কোরআন ছিল, নবীর সুন্নাহ ছিল, নবীর ইশক আর মহাব্বত ছিল, নবীর ভালোবাসা ছিল, আল্লাহ তাদেরকেই দ্বীন দিয়েছেন। মুসলমান, সর্বশেষ কথা, দুনিয়ার মধ্যে যতদিন থাকবা, দুনিয়ার মধ্যে যতদিন চলবা, দুনিয়ার মধ্যে যতদিন হক হক্কানিয়াতকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবা, ততদিন কোরআন মানবা তো ইনশাআল্লাহ। জোরে বলতে হবে, কোরআন মানবা তো ইনশাআল্লাহ, নবীর সুন্নতকে মানবা তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই দেশ কোরআনওয়ালাদের দেশ, এই দেশ নবী প্রেমীদের দেশ, আগামীর বাংলা কোরআনের বাংলা। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের পক্ষে ইসলামের বিজয় দান করুক। যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক আপনাকে আমাকে এই কথার উপরে আমল করে আল্লাহ পাক আমাদেরকে দো জাহানের বাদশাহ হিসেবে আল্লাহ পরিণত করুক। আল্লাহ আমাদেরকে হক ও হাক্কানিয়াতের উপরে থাকার তৌফিক দান করুক। আল্লাহ আজকের এই সমাবেশকে কবুল করুক, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক। যারা অর্থ দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ সকলকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।